আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এর আগে আমরা দেখেছি সিম্পল cast on কিভাবে করা হয়। আজ আমি দেখাবো একটা খুব জনপ্রিয় আর সুন্দর পদ্ধতি, long tail cast on. এই কাস্টনটা ব্যবহার করা হয় যখন আপনি চান এইজটা পরিষ্কার, strong এবং neat হোক। চলুন শুরু করি। প্রথমে ইয়ার্ন থেকে একটা লম্বা অংশ রেখে দিন, এটাই হবে আমাদের লং টেল। আপনি যত স্টিচ চান তার 3 গুণ লম্বা টেল রাখলে সেফ থাকে। এখন স্লিপ not বানিয়ে সুইয়ের উপর বসান। লং টেলটা রাখুন বাম হাতের বুড়ো আঙ্গুলে, ওয়ার্কিং ইয়ার্ন রাখুন তর্জনী আঙ্গুলে। এখন দুটো সুতো এমনভাবে ধরুন যেন একটা ভি শেপ তৈরি হয়। ডান সুইটা নিয়ে প্রথমে বুড়ো আঙ্গুলের লুপের নিচে দিয়ে ঢোকান, তারপর তর্জনী সুতাটা ধরুন। এখন আবার বুড়ো আঙ্গুলের লুপের ভেতর দিয়ে সুইটা বের করুন। আস্তে করে দুই সুতো টান দিন, একটা স্টিচ তৈরি হয়ে গেল। এভাবে থাম, ইন্ডেক্স, পুল রিপিট করতে থাকুন। থাম, ইন্ডেক্স, পুল। প্রতিটা লুপ উঠবে একদম ইভেন আর নিট। এটাই long tail cast on. এটা বেসিক কাস্টনের থেকে একটু প্র্যাকটিস লাগে, কিন্তু রেজাল্ট অনেক সুন্দর হয়। আজকে ভিডিওতে আমরা শুধু long tail cast on practice করব। পরের ভিডিওতে এই cast on দিয়ে knitting শুরু করব। মন ঘরের সাথেই থাকুন, one stitch at a time. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।